তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
সুযোগ করে দেওয়ার লাগি। আলবিনা গার্ডেন আসলে বৃহত্তর সিলেটর মাঝে সুন্দর একটা পিকনিক স্পট, বিনোদন স্পট এবং প্রচুর মানুষর সমাগম অর ঈদর সময় থাকি আজকে পর্যন্ত। এবং আমি একজন কণ্ঠ সৈনিক হিসেবে প্রচুর সাড়া, যে প্রতিদিন আওয়া লাগের, প্রতিদিন মানুষর গান হুনানি লাগের, মানষে যে হুনিয়া মজা পারের লাগি I, free service, just free, আমার ভাল লাগের। এবং আমার পুরা টিম আইছে, তারা গান করের, মানুষরে বিনোদন দের। এবং আলবিনা গার্ডেনরে অনেক অনেক ধন্যবাদ যে তারা এত চমৎকার একটা প্লেস আমরা সাধারণ মানুষর লাগি তৈরি করে দিছে। মানষে ঘুরার, গোলাপগঞ্জ থানাত বিশেষ করে মানষে ঘুরার খুব একটা জায়গা আছিল না। এইটা আলবিনা গার্ডেন প্রথম তারা উদ্যোগ লইছে। টিকটকরে সবাই বেশি একটা লাইক করে না, তো আমার একটা পেজ আছে মিলিয়ন প্লাস, মুক্তা মাহমুদ আমি, আমার নামে ইংরেজিতে মুক্তা মাহমুদ। তো এটাত আমার এবং আমার স্টুডেন্টরা সবর ভিডিও যায় এবং প্রচুর মানষে দেখে। আমি সার্থক যে আমি গতকালকে ইন থাকি একটা ভিডিও ছাড়ছি এবং প্রচুর মানষে দেখছে। এটা 2 মাস আগে চট্টগ্রাম গেছি, কক্সবাজার গেছি, রাঙ্গামাটি গেছি, বিভিন্ন এলাকাত আপনারা লাখান মানুষে বা বিভিন্ন সোসাইটির মানষে দাওয়াত দেয়, যাই।
আমি
এটা আমরা, যেহেতু এটা আমার কাজ, এটার আমি সর্বোচ্চ প্রাধান্য দেই একজন কণ্ঠ সৈনিক হিসাবে, শিল্পী হিসাবে, যে আমার যে যেখানে ডাকবো সেখানে, চ্যানেলও, যে কোনো চ্যানেলও আমার একজন না একজন আছে। প্রিপেইড করিয়া ছাড়ি দেই বিভিন্ন রিয়েলিটি শো থাকি। এই গোলাপগঞ্জ থানার অনেকজন রিয়েলিটি শো থাকি সেরা 4, সেরা 5, সেরা 8, সেরা 18, সেরা
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।